জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো, চাঁদপুরে জাহাজ থেকে ৭ জনের মরদেহ উদ্ধার। চাঁদপুরের মেঘনায় জাহাজ থেকে ৭ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। তবে কিভাবে তাদের মৃত্যু হয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। সোমবার বেলা ১টার দিকে মরদেহের খবর পাওয়া গেছে। জানা গেছে, জাহাজটির নাম এমভি আল বাখেরা। জাহাজটি নোঙর করা অবস্থায় ছিল। এবারে জানাবো, বিজিবিকে সীমান্তের অতন্ত্র প্রহরী হিসেবে দায়িত্ব পালনের আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার। সোমবার রাজধানীর পিলখানায় বর্ডার গার্ড বাংলাদেশের সীমান্ত সম্মেলন কেন্দ্রে বিজিবি দিবস উপলক্ষে আয়োজিত বিজিবি পদক প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা এই আহ্বান জানান। জানাবো, হাসিনাকে ফেরত আনতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে চলতি বছর ৫ অগাস্ট ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, শেখ হাসিনাকে ফেরাতে ভারতের সঙ্গে যোগাযোগের জন্য প্রয়োজনীয় উদ্যোগ নিতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে। বন্দি প্রত্যাবর্তন চুক্তি অনুযায়ী তাকে ফেরানো যাবে। এদিকে ৪ মামলায় গ্রেপ্তার সালমান মেনন পলক সহ ৮ জন। রাজধানীর পৃথক ৪ থানার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান সহ ৮ জনকে গ্রেপ্তার দেখিয়েছেন আদালত। সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নাজমিন আক্তার এ আদেশ দেন। নির্বাচনে বিএনপি নানামুখী আলোচনা করে যাচ্ছে। দলটির এই আলোচনার মধ্যেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস গত ১৬ ডিসেম্বর জাতির উদ্দেশ্যে তার ভাষণে নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করেছেন। গত ১৭ ডিসেম্বর সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক ইস্যু নিয়ে কথা বলার সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, নির্বাচনে খুব স্পষ্ট রোডম্যাপ দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস আলোকপাত করেছেন ২০২৫-এর ডিসেম্বর অথবা ২০২৬-এর ৩০শে জুনের মধ্যে নির্বাচন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। অচিরেই বিলুপ্ত হবে নেতানিয়াহু শাসন, হুমকি হুতি প্রধানের। পাল্টাপাল্টি হামলা চলছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি এবং ইসরায়েলের মধ্যে। মিত্র ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র। ইয়েমেনে হামলা চালিয়েছে তারাও। তাই সংঘাতের মাঝে নেতানিয়াহু শাসন অচিরেই বিলুপ্ত হবে বলে হুমকি দিয়েছেন হুতিদের প্রধান মোহাম্মদ আলী আল হুতি। সোমবার হুতি সমর্থিত আল মাসিরা সংবাদ মাধ্যমে এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
চাঁদপুরের জাহাজ থেকে ৭ জনের মরদেহ উদ্ধার। চাঁদপুরের মেঘনায় জাহাজ থেকে ৭ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। তবে কিভাবে তাদের মৃত্যু হয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। সোমবার বেলা ১টার দিকে মরদেহের খবর পাওয়া যায়। জানা গেছে, জাহাজটির নাম এমভি আল বাখেরা। জাহাজটি নোঙ্গর করা অবস্থায় ছিল। বাংলাদেশ কোস্টগার্ডের staff officer lieutenant colonel Shams গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। চাঁদপুরের নৌপুলিশ সুপার সৈয়দ মুশফিকুর রহমান নিহত আরও বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন। ঘটনাস্থলে যাচ্ছে কোস্টগার্ড এবং পুলিশ সদস্যরা। প্রাথমিকভাবে এখনও দায়িত্বশীলদের কারো বক্তব্য পাওয়া যায়নি। বিজিবিকে সীমান্তের অতন্ত্র প্রহরী হিসেবে দায়িত্ব পালনের আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার। বিজেপিকে সীমান্তের অতন্ত্র প্রহরী হিসেবে দায়িত্ব পালন করবার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার রাজধানীর পিলখানায় বর্ডার গার্ড বাংলাদেশের সীমান্ত সম্মেলন কেন্দ্রে বিজিবি দিবস উপলক্ষে আয়োজিত বিজিবি পদক প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে আহ্বান জানান তিনি। উপদেষ্টা বলেন, বর্ডার গার্ড বাংলাদেশ ২২৯ বছরের ঐতিহ্যবাহী সীমান্তরক্ষী বাহিনী। সীমান্ত রক্ষা সহ আইন শৃঙ্খলা রক্ষায় বেসামরিক প্রশাসনকে সহায়তা প্রদান, বিভিন্ন দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ, জরুরি পরিস্থিতি মোকাবেলা সহ দেশ গঠনমূলক বিভিন্ন কাজে বিজিবির ভূমিকা এবং পেশাদারিত্ব প্রশংসার দাবিদার। বাংলাদেশের মানুষের আস্থার প্রতীক হয়ে সীমান্তের অতন্ত্র প্রহরী হিসেবে এ বাহিনীকে তাদের উপর অর্পিত দায়িত্ব সুচারুরূপে পালন করতে হবে। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, মহান মুক্তিযুদ্ধে বিজিবির সাহসী এবং গৌরবময় ভূমিকা অত্যন্ত প্রশংসনীয়। এ বাহিনীর প্রায় ১২,০০০ বাঙালি সদস্য মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। তাদের মধ্যে ২ জন বীরশ্রেষ্ঠ, ৮ জন বীর উত্তম, ৩২ জন বীর বিক্রম, ৭৭ জন বীর প্রতীক সহ মোট ৮১৭ জন সদস্য মহান মুক্তিযুদ্ধে শহীদ হন। তিনি এ সময় মহান মুক্তিযুদ্ধে তাদের গভীর আত্মত্যাগের কথা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। উপদেষ্টা আরও বলেন, বর্ডার গার্ড বাংলাদেশের বীরত্ব এবং ঐতিহ্যের গৌরবান্বিত এক সুশৃঙ্খল বাহিনী। দেশ মাতৃকার সেবায় নিয়োজিত বিজিবি সদস্যদের সবচেয়ে বড় হাতিয়ার তাদের দেশপ্রেম, সততা এবং অটুট মনোবল। সীমান্তের প্রতিটি ইঞ্চি রক্ষা, চোরাচালান বন্ধ করতে বিজিবির সদস্যদের হতে হবে দৃঢ় ও নির্ভীক। একইভাবে অভ্যন্তরীণ পরিস্থিতি মোকাবেলায় হতে হবে দায়িত্বশীল ও জনবান্ধব। তিনি বলেন, উন্নত সুশৃঙ্খল বাহিনীর সফলতা নির্ভর করে সত্যবাদিতা এবং প্রতিটি স্তরে চেইন অব কমান্ড প্রতিষ্ঠার উপর। উপদেষ্টা এ সময় চেইন অব কমান্ড সুদৃঢ়ভাবে অনুসরণ করে সততার সঙ্গে বিজিবির সদস্যদের দায়িত্ব পালনের আহ্বান জানান। হাসিনাকে ফেরত আনতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে চলতি বছর ৫ অগাস্ট ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, শেখ হাসিনাকে ফেরাতে ভারতের সঙ্গে যোগাযোগের জন্য প্রয়োজনীয় উদ্যোগ নিতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে। বন্দি প্রত্যাবর্তন চুক্তি অনুযায়ী তাকে ফেরানো যাবে। সোমবার রাজধানীর পিলখানায় বর্ডার গার্ড বাংলাদেশের সদর দপ্তরে বিজিবি দিবস উপলক্ষে পদক প্রদান অনুষ্ঠানে তিনি একথা বলেন।
এ সময় ২০০৯ সালের ২৫ এবং ২৬শে ফেব্রুয়ারি রাজধানীর পিলখানায় তৎকালীন বিডিআর সদর দপ্তরে নির্মম ও নৃশংস হত্যাকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটনে তদন্ত কমিশন গঠন করা হয়েছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, বিডিআর বিদ্রোহের ঘটনায় ৭ সদস্যের তদন্ত কমিশন গঠন করা হয়েছে। রোববার রাতে প্রধান উপদেষ্টা এতে সই করেছেন। কুমিল্লায় মুক্তিযোদ্ধা হেনস্থাকারীদের আইনের আওতায় আনার দাবি জানিয়ে জাহাঙ্গীর আলম আরও বলেন, যারা মুক্তিযোদ্ধাদের হেনস্থা করেছে তাদের আইনের আওতায় অবশ্যই নিয়ে আসব। আরও ৪ মামলায় গ্রেপ্তার সালমান মেনন পলকসহ ৮ জন। রাজধানীর পৃথক ৪ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান সহ ৮ জনকে গ্রেপ্তার দেখিয়েছেন আদালত। সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নাজমিন আক্তার আদেশ দিয়েছেন। এদিন সিএমএম আদালতে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, জাসদ সভাপতি এবং সাবেক মন্ত্রী আহসানুল হক ইনু, বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, পুলিশের সাবেক IGP Chowdhury Abdul Al Mamun, major general অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান এবং সাবেক এমপি মোহাম্মদ সাদেক খানকে হাজির করে পুলিশ। এরপরে তাদের বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন করা হয়। এর মধ্যে যাত্রাবাড়ি থানার মামলায় জিসান হত্যা মামলায় সালমান এফ রহমান, আনিসুল হক, আহসানুল হক ইনু, রাশেদ খান মেনন, চৌধুরী আব্দুল আল মামুনকে গ্রেপ্তার দেখিয়েছেন আদালত। এছাড়া নিউ মার্কেট থানাধীন এলাকায় শিক্ষার্থী মোহাম্মদ শামীম হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে জোনায়েদ আহমেদ পলক। মোহাম্মদপুর থানাধীন শাহরিয়ার হোসেন রোকন হত্যা মামলায় সাবেক এমপি সাদেক খানকে গ্রেপ্তার দেখানো হয়েছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দেব। অচিরেই বিলুপ্ত হবে নেতানিয়াহুর শাসন, হুমকি হুতি প্রধানের। পাল্টাপাল্টি হামলা চলেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি এবং ইসরায়েলের মধ্যে। মিত্র ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র। ইয়েমেনে হামলা চালিয়েছে তারাও। এই সংঘাতের মাঝে নেতানিয়াহু শাসন অচিরেই বিলুপ্ত হবে বলে হুমকি দিয়েছে হুতিদের প্রধান নেতা মোহাম্মদ আলী আল হুতি। আজ সোমবার হুতি সমর্থিত আল মাসিরা